এবাider eger lok kya রকে রকে ওদের আমাদের হাতে দেন আমাদের ভাইদের মারছে ওদের কামাদের হাতে যান আমাদের হাতে না

আরো তিনটে আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন বুকের পর গুলি করছে দেখেন

তারা দেখাবে না তো তারা নিরাপদ দিচ্ছে নিরাপত্তা দিচ্ছে কিভাবে আমি কিভাবে ক্যামেরা আনবো বলেন আমার বলো প্লিজ শেয়ার করো এটা প্লিজ করে শেয়ার করো দেখো কি অবস্থা হাসিরা পদত্যাগ করছে করো আজকে এত এতগুলা মানুষ মারা গেছে আমি আমি নিজের চোখে দেখতেছি আমি আমি নিজের চোখে দেখছি মাথায় গুলে হইসেন এক মাল্লা পঠাই দিম পিষ্টল আছে

আমার আর বিশ্বাস নাই আপনাদের উপর যতটুকু সম্মান পাইছিলেন শেষ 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 সেটা